প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের পরীক্ষার ডেট আগামী শুক্রবার দিয়েছে, যেটা 10টা থেকে 11টা পর্যন্ত হবে। সেক্ষেত্রে প্রিলিমিনারি পরীক্ষা হবে। সো আজকের এই ভিডিও প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিগত সালের পরীক্ষা কোশ্চেন সলিউশন। আশা করি ভিডিওটি আপনাদের যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন ইফেক্টিভ হবে। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের তারিখ কোনটি? এখানে সঠিক অ্যান্সার নেই। শেখ হাসিনা বাংলাদেশের কতবারের প্রধানমন্ত্রী? চারবারের প্রধানমন্ত্রী। অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? বঙ্গবন্ধুর লেখা। জাতীয় শোক দিবস কবে? 15ই আগস্ট জাতীয় শোক দিবস। পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়? পদ্মা সেতু উদ্বোধন করা হয় 25শে জুন। মাংস খাদ্যের প্রধান উপাদান কোনটি? প্রোটিন। রোহিঙ্গারা কোন দেশের নাগরিক? মিয়ানমারের নাগরিক। কলা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? টাঙ্গাইল। বঙ্গবন্ধুর জন্ম কোন জেলায়? বঙ্গবন্ধু ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীনতম জনপদ। বঙ্গবন্ধু কোন দেশ থেকে সাভার ডেইরি ফার্মে উন্নত জাতের গরু এনেছিলেন? অস্ট্রেলিয়া থেকে ডেইরি ফার্মের গরু এনেছিলেন। কোনটি আউটপুট ডিভাইস? আউটপুট ডিভাইস এখানে দুইটা আছে, একটা হলো মনিটর আর একটা হলো প্রিন্টার, দুইটি আউটপুট ডিভাইস। স্বাধীনতা যুদ্ধে কত নং সেক্টর ছিল ঢাকা? ঢাকা ছিল স্বাধীনতা যুদ্ধকালে 2 নম্বর সেক্টরের অধীন। পৃথিবীর মহাদেশ আছে কয়টা? পৃথিবীর মহাদেশ আছে 7টা। নিশীথ সূর্যের দেশ কোনটি? নরওয়ে। শেষের কবিতা কি একটা উপন্যাস? বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক ব্যঞ্জন ধ্বনি আছে 30টি। ক থেকে উম পর্যন্ত 5টি ধ্বনিকে বলা হয় কণ্ঠধ্বনি। অভীষ্ট শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? অভিযোগ ইষ্ট। চেয়ার কোন লিঙ্গ? চেয়ার একটা ক্লীব লিঙ্গ। কুলি কোন ভাষার শব্দ? কুলি একটা তুর্কি শব্দ। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। অমিত ও লাবণ্য চরিত্র দুটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। সমাস কত প্রকার? সমাস হলো 6 প্রকার। সঠিক বানান কোনটি? চাণক্য। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। কোনটি তদ্ভব শব্দ? কবিতা একটা তদ্ভব শব্দ। মা শিশুকে খাওয়ানো এটি কোন ক্রিয়া? এটা একটা প্রযোজক ক্রিয়া। চা কোন ভাষার শব্দ? চা একটা চীনা শব্দ। হাতি শব্দের সমার্থক শব্দ কোনটি? হাতি শব্দের সমার্থক শব্দ গজ। আমি ঢাকা যাব, ঢাকা কোন কারক? অধিকরণ কারক। চূর্ণ বিচূর্ণ শুদ্ধ বানান হবে চূর্ণ চয় দীর্ঘার মধ্যে নয় রেফ, বয় শিকার চয় দীর্ঘার মধ্যে নয় রেফ। অনুলোপের বিপরীত শব্দ কোনটি? প্রতিলোপ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে কি বলে? বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে পদ বলে। He is good dash mathematics, he is good at mathematics.
He will go to Sylhet dash Friday, on Friday. Dash any means he will do the work. By any means he will do the work. The debutant could not dash with other players. The debutant could not cope with other players. It has been raining dash morning. It has been raining since morning. The patient dash died before the doctor came. The patient had died before the doctor came. You may take English dash Arabic, in lieu of Arabic. Commence means start, অর্থাৎ শুরু করা। This cow dash on lives grass. This cow lives on grass. 10 years dash a long time to wait. 10 years is a long time to wait. I wish I dash a king. I wish I were a king. Cats and dogs dash means, cats and dogs means heavy. The adverb of the word slow, slowly. Synonym of freedom, emancipation, অর্থাৎ ফ্রিডমের সিনোনিম ইমানসিপেশন, মুক্ত। He has abhorrence dash war, abhorrence of war. She is absent dash her cold. She is absent because of her cold. We are a dash nation. We are a brave nation. Birds fly dash in the sky. Birds fly at large in the sky. Call in question means doubt, অর্থাৎ কল ইন কোশ্চেন সন্দেহ করা, যেটা সিনোনিম ডাউট। 0.2 গুণন 0.2 এর গুণফল কত? 0.04। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। আয়তক্ষেত্রের দুটি বাহু যথাক্রমে 4 ও 3 হলে কর্ণের দৈর্ঘ্য হবে 5। 90 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 0 ডিগ্রি, কারণ দুটি কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি। একটা কোণে 90 ডিগ্রি হলে অপর কোণটি হবে 0। বৃত্তের কেন্দ্রর কোণের পরিমাণ কত? 360 ডিগ্রি। 64 এর বর্গমূল কত? 64 এর বর্গমূল 8। 12 এর 25% কত? 12 এর 25% 3। এক্স ইকুয়াল টু 4 হলে x to the power 4 equal to কত? 256। 1% সমান কত বর্গ ফুট? 435.6 বর্গ ফুট। কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা হবে 3। পিতা বয়স পুত্রের 3 গুণ। পিতার বয়স 48 হলে পুত্রের বয়স কত? পুত্রের বয়স হবে 16। কোনটি পৌনঃপুনিক সংখ্যা? ক নাম্বারটি পৌনঃপুনিক সংখ্যা। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? 5050। এ ইকুয়াল টু 4, বি ইকুয়াল টু 3 হলে এ বি ইকুয়াল টু কত? এ বি ইকুয়াল টু 12, অর্থাৎ 12 হবে। 12% সরল সুদে 2000 টাকার এক বছরের মুনাফা কত? এক বছরের মুনাফা হবে 240 টাকা।